গিন্নি, আমি বাজারে যাব বাজার করতে। ঘরের মধ্য থেকে আমার বাজারে থলেটা দাও তো দেখি।
আমি রান্না করছি গো, এখান থেকে সরতে পারবো না। তুমি একটু কষ্ট করে ব্যাগটা নিয়ে যাও। আর ঘরে তো বাজার শেষ, আজকে বাজার একেবারেই নেই। বেশি করে বাজার করে আনবে। আর হ্যাঁ, আজ একটা ইলিশ মাছ আনবে কেমন? মেয়েটা খুব জিদ করেছে।
আচ্ছা ঠিক আছে, দেখি যদি পারি একটা ইলিশ মাছ কিনে আনবো নে।
আচ্ছা যাও তাহলে, দ্রুত চলে এসো কেমন?
আচ্ছা আমি গেলাম তাহলে গিন্নি, কেমন?
বাবা চলো, আমিও তোমার সাথে বাজারে যাব। আমার বাজার ঘুরে দেখতে খুব ভালো লাগে।
না মা, তোমাকে যেতে হবে না, আজ আমি অনেক জায়গায় যাব। বাজারে ভিড়ের মধ্যে হাত ফসকে গেলে তোকে কি আর খুঁজে পাবো বলতো মা?
না বাবা, আমার কিছুই হবে না, তুমি আমাকে নিয়ে চলো। আমি এর আগে মায়ের সাথে কতবার গেলাম বাজারে, আমার তো কিছুই হলো না।
না না, তুই বাড়িতেই থাক, আর ব্যাগটা আমাকে দে, অনেকটা দেরি হয়ে যাচ্ছে।
না, আমি কোনো কথা শুনবো না, আমাকে নিয়ে যেতেই হবে। আমার বাজার দেখতে অনেক ভালো লাগে, আমি যাবই।
তোকে নিয়ে আমি আর পারি না, দিন দিন তুই অনেক জিদ্দি হয়ে যাচ্ছিস কিন্তু মা, এটা কিন্তু একদম ভালো না, আমি এই বলে দিলাম।
কই আমি বেশি জিদ্দি? আমি তো একটু জিদ করি।
তোর সাথে কথা বলে জেতা মুশকিল। চল তবে, আজ আমার কপালে কি আছে কে জানে। গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে? একটু এইদিকে এসো, তোমার মুখখানা দেখি। সেই সকাল থেকে তোমার ছায়া পাচ্ছি না যে।
কি হয়েছে? এই সকাল করে চেঁচামেচি কেন করছো শুনি? সকালবেলা কাজ নেই কাম নেই, আমার মাথা খেতে লেগেছো।
আরে বউ, আমি চেঁচাচ্ছি কোথায়? আমি তো সকাল থেকে উঠে তোমার মুখটা দেখিনি, তাই তোমাকে ডাকলাম তোমার মুখটা দেখবার জন্যে। হ্যাঁ।
ধুর ধুর ধুর, সকাল করে যত সব আদিক্ষেতা আমার ভালো লাগে না। কি হয়েছে তাড়াতাড়ি বলো, আমার অনেক কাজ আছে।
আরে সকাল করে মহাজনের কাছে গেছিলাম, সে বলল কাজ নেই আজকে, তাই একা একা বাড়ি বসে ভালো লাগছিল না। হ্যাঁ এসো এসো, বসো, দুজনে মিলে একটু গল্প করি।
না না, আমার অনেক কাজ, তুমি বসো, আমি খেতে দিচ্ছি। খেয়ে নিয়ে যেখানে যাবার যাও তুমি।
তা আজকে আমার জন্য কি রেঁধেছো বউ?
কি আর রাঁধবো বলো, ঘরে কিছু আছে নাকি যে তাই রাঁধবো? আলু ভাতে বসিয়েছি, দিচ্ছি, খেয়ে যাও।
ধুর, রোজ এই ভাতে ভর্তা খেতে একেবারে ভালো লাগছে না আমার, আমি চললাম, খাবো না।
তোমাকে সেই কবে থেকে বলছি একটা ইলিশ মাছ কিনে আনতে, তুমি তো আমার কোনো কথাই শোনো না।
আচ্ছা দেখি আজকে বাজারে গিয়ে একটা ইলিশের বন্দোবস্ত হয় কি না হয়।
আচ্ছা যাও যাও,
এই যে মহেশ ভাই, দাঁড়াও দাঁড়াও, বাজারে যাচ্ছ নাকি? আমিও যাব, দাঁড়াও। কিরে, কোথায় যাবি শফিক? কোথায় আর যাব, বাড়ি থেকে বউ পাঠালো ইলিশ মাছ কিনতে। পকেটে তো বেশি টাকা নেই, আর দিন দিন যে পরিমাণে ইলিশের দাম বাড়ছে, তাতে বোধ হয় আর আমাদের মতো মানুষের ইলিশ খাওয়া হবে না। তুই যা বলেছিস ভাই, আমার মেয়েটা আজ কদিন ধরে ইলিশ খাওয়ার জন্য কাঁদছে, তাও মেয়েটাকে আমি ইলিশ খাওয়াতে পারছি না। দেখ না, আজকে মেয়েটা সাথী চলে আসলো। আর ইলিশ, যে সামান্য পরিমাণ রোজগার হচ্ছে তা দিয়ে ডাল ভাত জোটাতে হাড়ে দুবেলা জ্বালিয়ে যাচ্ছে। এখন কি করে বাজার থেকে ইলিশ মাছ কিনি বলো তো ভাই? সে কথা আর বলিস না, আজ একটা সপ্তাহ ধরে আমার গিন্নি আমাকে ইলিশ ইলিশ করে পাগল করে দিচ্ছে। কি যে করি, আমার মাথায় কিছুই ঢুকছে না রে।
মাকে কেন দোষ দিচ্ছ বাবা? মা তো আমার জন্যই তোমাকে বলেছে।
থাক, তোমাকে আর এত বড় বড় কথা বলতে হবে না, পাকা মেয়ে একটা। আচ্ছা চলো তো বাজারের দিকে যাই। আজ বাজারের কি অবস্থা, দাম বাড়লো নাকি কমলো দেখে আসি গিয়ে। আমার তো মনে হয় না যে আর ইলিশের দাম কখনো কমবে, তাও চলো দেখে আসি। হ্যাঁ হ্যাঁ, চলো দাদা যাই।
এই যে দাদারা, আমার কাছে টাটকা টাটকা ইলিশ আছে, দেবো নাকি আপনাদের? খুব ভালো মাছ হবে, একেবারে টাটকা, কেবল নদী থেকে ধরে আনলাম।
মাছ তো দেবে দাদা, কিন্তু আগে ইলিশের দাম বলো, আজ কত করে বিক্রি করছো?
এই বড় ইলিশগুলো 2000 করে, আর এই যে ছোটগুলো দেখছো, এগুলো 1500 টাকা করে। তা আপনাদের কোনটা দেবো দাদা?
শুনেছিস শুনেছিস, এই জেলের কথাটা শুনেছিস একবার? তা বলি, আমাদের দেখে কি তোমার সাহেব বাবু মনে হয়? তুমি যা ইলিশের দামের কথা বললে, তা তো আমাদের পুরো সপ্তাহ খানেকের ইনকাম দিয়েও কেনা সম্ভব হবে না। তা বলছি দাদা, দামটা কিছু কম করে রাখা যায় না?
তা বলো, কত কম দিতে চাচ্ছ তোমরা শুনি?
এই ধরো, এই বড়গুলো 1000 টাকা করে দিলে নিতে পারি, মানে দুজনে 2 কিলো নিতাম আর কি।
তোমার যদি কেনার ইচ্ছা থাকে তো বলো, শুধু শুধু ফাও দাম করে আমার সময়টা নষ্ট করো না তো দেখি। একটু কাঁচা বাজার থেকে ঘুরে এসো, দেখবে মাছ ফুরিয়ে গেছে। ইলিশ মাছ নদীতে পাওয়া যাচ্ছে না, তাই তো এত দাম বেড়েছে গো।
চল মা, আমরা বাড়িতে যাই, আজ আর মাছ কেনা হবে না। আজ টাকা কম আছে আমার কাছে, অন্য একটা দিন তোকে মাছ কিনে খাওয়াবো। চল বাবা, তাই চল। আরে ভোলা, ভালো দেখে 2 কেজি আলু দে তো দেখি। ভালো না হলে কিন্তু সব ফেরত দিয়ে যাব, সেই ভেবে দিস কিন্তু।
সব কিছু একটু বেশি করে নিয়ে রাখ, রোজ রোজ এইভাবে বাজারে আসা যাবে না, আরো কত কাজ থাকে আমাদের। কাঁচা বাজার বেশি করে নিলে তো নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। টাটকা সবজি ছাড়া তো আর খেতে ভালো লাগে না। তাই আমি রোজকার বাজার রোজ করি, আর বাজার করতে আমার বেশ ভালো লাগে। সব তো ঠিক আছে, কিন্তু রোজ বাজারে আসতে গেলে যা সমস্যা, আমাদের তো অনেক কাজ থাকে, তাই না? আরে কি যে বলিস তুই, সকালে উঠে বাজারে আসবি, তারপরে বাকি কাজ করবি, তাহলে টাটকা সবজি পাওয়া যাবে। বাহ, বেশ ভালো বুদ্ধি দিয়েছিস তো তুই দেখছি। আমিও একেবারে বাজার না করে রোজ বাজারে আসবো কালকে থেকে। আচ্ছা আচ্ছা, কাল থেকে রোজ আমার সাথেই আসিস। একদিন বাজার করলেই পরের দিন বুঝতে পেরে যাবি তুই। আচ্ছা চল চল, আরো বাজার করবার বাকি আছে এখনো। ইলিশ তো কিনতে পারলাম না, তাই ভালো দেখে সবজি কিনে নিয়ে যাই, তাহলেই দারুণ হবে আর কি। তাহলে শফিক, যা বাড়িতে যা, আমিও বাড়িতে যাই। বিকেলে এক পাক নদীর ঘাটে আসিস কেমন? কেন, বিকেলে আবার নদীর ঘাটে কি করবি রে? মাছ ধরবি নাকি? তা ধরতে পারলে তো ভালোই হতো, কিন্তু নদী থেকে ইলিশ ধরা কি চারটিখানি ব্যাপার রে? ওসব আমাদের কাজ না। তাহলে আবার নদীর ঘাটে কি করবি শুনি? আরে বলদ, বিকেলবেলায় জেলেরা নদীতে ইলিশ মাছ ধরতে যায়, আর ওই সময় খদ্দের কম থাকে, তাই ইলিশ মাছ অনেক কম দামে পাওয়া যায়, বুঝলি? আচ্ছা, তাহলে এই ব্যাপার। আচ্ছা ঠিক আছে, আমি বিকেলে তোর বাড়িতে আসবো নে, তারপর একসাথে নদীর ঘাটে যাওয়া যাবে। আচ্ছা যা তাহলে এখন, বিকেল তো প্রায় হয়েই আসলো। চল মা, আমরা বাড়িতে যাই।
কি গো, এই বিকেলবেলা করে তুমি এই সারা দেশের কি সব গুছিয়ে এনে আমার বাড়ি নোংরা করতে লেগেছো?
আহ গিন্নি, চুপ করো তো একটু। দেখছো না আমি ইলিশ মাছ ধরবার জন্য চার বানাচ্ছি? আমাকে কাজে মন দিতে দাও তো একটু।
হ্যাঁ, তোমার মাথা মনে হয় গেছে গো। চার বানিয়ে বড়শি দিয়ে কিনা ইলিশ মাছ ধরবে? হায় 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 হায়, মানুষটা এইভাবে পাগল হয়ে গেল।
এই পারুল মা, তুই আমাকে বাঁচা মা, তোর মাকে থামিয়ে আমাকে উদ্ধার কর। আমি পাগল হলে তোর মায়ের কারণেই হব রে।
আহ মা, খামোখা চেঁচিও না তো। দেখো কি সুন্দর ঘ্রাণ বের হয়েছে বাবার বানানো চার থেকে। দেখবে দেখবে বাবা ঠিক ইলিশ মাছ ধরে আনবে।
এই বাড়িতে আমার মেয়েটা ছাড়া আমাকে আর কেউ বোঝে না গো, কেউ বোঝে না।
মহেশ, আরে এই মহেশ, কোথায় রে? তাড়াতাড়ি আয়, বেলা যে গড়িয়ে গেল রে। আসছি রে, আসছি। হুম, বাহ, কি সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। তোর হাতে ওটা কি রে? বড়শি আর মাছ ধরবার চার। আজ নদী থেকে ইলিশ মাছ ধরবো। তোর চার থেকে যা গন্ধ বেরিয়েছে, তাতে আজকে ছিপে মাছ উঠতেও পারে। চল গিয়ে দেখি কি হয়।
তা যাবে তো এসো, একা একা মাছ ধরবার থেকে একটু গপ্প করা যাবে তোমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ, সাথে আমরাও ছিপ দিয়ে মাছ ধরবো।
আচ্ছা ভায়া, উঠে এসো। না, এইভাবে আর হয় না দেখছি। এবার আমার মোক্ষম অস্ত্রটা বের করতে হবে। মাছ না ধরা পড়ে যাবে কোথায়? হ্যাঁ, এইবারে একেবারে ঝাঁকে ঝাঁকে ইলিশ তুলবো জালে, ঝাঁকে ঝাঁকে ইলিশ।
মোক্ষম অস্ত্র? সে আবার কি গো দাদা?
দেখো দেখো, তাহলেই বুঝতে পারবে গো তুমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওরে বাস, গোবর দিয়ে এত ইলিশ!
হ্যাঁ গো হ্যাঁ।
দাও ভাই, আমাকে একটু গোবর দাও, আমিও আমার চারের সাথে গোবর মিশিয়ে ইলিশ ধরি।
এই নাও।
আরে বাস, এ তো বিশাল কাজ গো দাদা, গোবর দিয়ে এত ইলিশ পাওয়া যায়!
চুপ চুপ, জোরে বলো না, এই কথা পাঁচ কান হলে আর রক্ষে থাকবে না।
হ্যাঁ গো, এই কথা লোকে জানলে নদীতে না থাকবে মাছ, না থাকবে পানি। <laughs> যা বলেছ, তখন নদী থেকে আসবে গোবরের হাতছানি। <laughs>